আসসালামু আলাইকুম। প্রতিদিন আপনি যা ভাবেন, যা স্বপ্ন দেখেন বা যা কল্পনা করেন, ওইটাই আপনার জীবনে ঘটতে থাকবে। আসলে আমাদের মনটাকে নিয়ে আমরা আসলে খুব একটা ভাবি না যে আমার মন কি চায়, আমার মন আদৌ কিছু চায় কি না, আমার মনের সিগন্যালটা কি। তো সেই জন্যে আপনার মনের ভাবনা চিন্তাগুলোকে যদি আপনি বাস্তবে প্রতিফলন ঘটাতে চান, তাহলে আমি আজকে আপনাকে ৭টা কাজ করতে বলবো। যে কাজগুলো আপনি যদি প্রতিদিন করেন, তাহলে আপনি যেটা ভাববেন সেটা ঘটবে। এবং আমি দায়িত্ব নিয়ে কথাটা বলছি, এটা আমার জীবনে হয়েছে। আমি যা যা স্বপ্ন দেখেছি, ভেবেছি, তার প্রায় 80-90% সেটা আমি বাস্তবায়ন করতে পেরেছি বা কাছাকাছি যেতে পেরেছি। কিছু কিছু তো একেবারে হুবহু করতে পেরেছি, কিছু কিছু হয়তো পার্শিয়ালি হয়েছে। তো ৭টা বিষয় আমরা আজকে আপনাকে বলবো। যেমন নাম্বার 1 হচ্ছে ভালো চিন্তা দিয়ে দিন শুরু করুন। মানে এটা খুব গুরুত্বপূর্ণ। সকালে ঘুম থেকে উঠেই কিছু সুন্দর চিন্তা মনের মধ্যে আনতে হবে যে আমি আজকের দিনটা আমার ভালো যাবে, বা আমি আজকে ভালো কিছু কাজ করব। মানে আমাদের যেটা অনেক সময় হয়, সকালবেলা আমরা অনেক সময় নানান কারণে উৎফুল্ল থাকতে পারি না, বা কিছু একটা ঘটলে আমরা মন খারাপ করে ফেলি, এই আমার বোধহয় আজকে দিনটা বাজে যাবে। এই শব্দটা যখন আপনি বলবেন, তখনই এটা আপনার মগজের মধ্যে বারবার আঘাত করতে থাকবে যে আমি তো ভেবে নিয়েছিলাম আজকে দিনটা আমার খারাপ যাবে, তাহলে আর ভালো যাবে না দিনটা। কিন্তু আপনি যদি নিজেই বলেন, বা কোনো ঘটনা যদি ঘটেও থাকে সেটাকে ইগনোর করেও যদি বলেন যে না, আজকে আমার দিনটা ভালো যাবে, দেখবেন খারাপ কিছু অন্তত ঘটবে না। নাম্বার 2, নিজের লক্ষ্যটাকে চোখের সামনে রাখেন। আমি যেটা সবসময় বলি যে আপনি কি কি করতে চান তার একটা লিস্ট করে ফেলেন। সেটা একেবারে ডেলি লিস্ট থেকে শুরু করে উইকলি লিস্ট, মাসিক, ত্রৈমাসিক, 6 মাসিক, বাৎসরিক, 5 বছর, 10 বছর, এরকম লিস্ট আপনাকে করতে হবে। 10 বছরের লিস্টটা বড় আকারে হবে, মোটা দাগে হবে, কিন্তু সেগুলোকে ভেঙে ভেঙে বাস্তবায়ন করতে হলে, সেগুলোকে অর্জন করতে হলে ছোট ছোট যে কাজগুলো করতে হবে সেগুলোকে আরো ভেঙে একেবারে ডেইলি লিস্টে নিয়ে আসা। এবং এই লিস্টটা প্রতিদিন দেখবেন, বারবার দেখবেন, কারণ এই লিস্টটা যদি আপনার চোখের সামনে থাকে সেটা আপনাকে তাগিদ দিবে যে তুমি কিন্তু লিখেছ, তুমি করো। সো আমি যখন গ্রাজুয়েশন করি ফার্স্ট ইয়ারে, তখন আমি যে ডায়েরিতে যে তালিকাটা লিখেছি, এই তালিকাটা এখনো আমার চোখের সামনে আছে এবং তার ম্যাক্সিমাম ওই যে একটু আগে যেটা বললাম, প্রায় 80-90% আমি বাস্তবায়ন করে ফেলেছি। সময় লেগেছে, রাতারাতি কিছু হয় নাই, কারণ আমার কর্মজীবনই তো প্রায় 30 বছরের কাছাকাছি। সো এটা হয়েছে।
3 নাম্বার যেটা, সেটা হচ্ছে নেগেটিভ ভাবনা এড়ান। যেটা একটু আগে বললাম যে আমার দিনটা খারাপ যাবে, এটা বলাই যাবে না। বরং আপনি যদি নেগেটিভ কোনো ভাবনা মাথায় আসে, আপনি বলেন যে আমি পারবো না, না বলে আপনি বলেন যে আমি চেষ্টা করব, আমি পারবো, আমি পারতেই হবে। সো নেগেটিভ চিন্তা, আমি পারবো না, আমাকে দিয়ে হবে না, আজকে দিনটা খারাপ যাবে, আমার সাথে কেন এমন হয়, এইগুলো বলা যাবে না। আপনাকে পজিটিভ থাকতে হবে। সো নেগেটিভ ভাবনা একদম মাথা থেকে দূর করে ফেলতে হবে। তারপরে 4 নাম্বার হচ্ছে কল্পনাকে বাস্তবে রূপ দিন। প্রতিদিন কয়েক মিনিট নিজের স্বপ্নগুলোকে ইমাজিন করুন, ছবি আঁকেন, কল্পনা করুন, সেটার ভিডিওটা একটু মাথার মধ্যে দেখার চেষ্টা করুন যে বাস্তবে এটা কেমন দেখতে। দেখবেন সেটাই ঘটছে আপনার সাথে। এখানে আসলে অনেক পাওয়ার, আমরা সেটাকে ব্যবহার করি না। আমরা কোনো একটা জিনিস মনে হলে করবো, তারপর ভুলে যাই, অথবা আকাশ কুসুম কিছু চিন্তা করে ফেলি যেটা আর হয় না। সো আপনাকে স্বপ্নের জগতে নিজেকে নিয়ে যেতে হবে এবং সেটা বাস্তবায়ন করার জন্য যে অ্যাকশনগুলো, খালি স্বপ্ন দেখলে তো আর স্বপ্ন বাস্তবায়ন হবে না। ওই স্বপ্নটা যদি আপনি বারবার মেমোরাইজ করেন, কল্পনার জগতে নিয়ে আসেন, আপনাকে সেটা অ্যাকশনে নামতে সহায়তা করবে। এটা হচ্ছে সুবিধা, এটা হচ্ছে স্বপ্নের কল্পনার সুবিধা, যে আপনি অ্যাকশনে যাওয়ার জন্য আপনাকে তাগিদ দিবে। সো এই তাগিদটা আপনি যখন অনুভব করবেন, তখন দেখবেন আপনি কাজ শুরু করে দিয়েছেন এবং সেটা করার জন্য কোথায় কোথায় আপনাকে যেতে হবে, কার কার সাথে মিশতে হবে, কি কি দক্ষতা অর্জন করতে হবে, সবগুলো কিন্তু আপনি করা শুরু করবেন। সো এটা খুব গুরুত্বপূর্ণ। নিজের আশেপাশে পজিটিভ মানুষ রাখুন। এই যে আমরা সবসময় বলি যে মেলামেশাটা খুব গুরুত্বপূর্ণ, কার সাথে আপনি সারাদিন কাটান। সো যারা আপনাকে উৎসাহ দেয়, যারা আপনাকে বলে যে তুমি পারবা, তাদের সাথে মেশেন। বা আমি বলি যে আপনি উদ্যোক্তা হতে চাইলে 10 জন উদ্যোক্তার সাথে মেশেন, 11 নম্বর উদ্যোক্তা আপনি হবেন। সো আপনি দক্ষ মানুষদের সঙ্গে মিশেন, স্বপ্নবাজ মানুষদের সাথে মিশেন, পজিটিভ মানুষদের সঙ্গে মিশেন, এনার্জি তৈরি হবে আপনার মধ্যে। আমরা কোনো একটা প্রোগ্রামে গেলে একটু এনার্জি ফিল করি না, আরে আমাকে কিছু একটা করতে হবে, ও করে ফেলেছে, ও করে ফেলেছে। আর যখন আমরা জীবনীগুলো শুনি, গল্পগুলো পড়ি, সেই জন্য বলি উদ্যোক্তার বায়োগ্রাফি পড়তে হবে। সো মেলামেশা খুব গুরুত্বপূর্ণ, যে আপনি কার সাথে প্রতিদিন ওঠা বসা করেন এবং আপনি তাদের মতোই হবেন। সো কোনো অবস্থাতেই যাদের কোনো স্বপ্ন নাই, যারা নেগেটিভ, যারা হতাশ, সেসব মানুষের ধারে কাছে যাবেন না, আপনি আরো ডাউন হয়ে যাবেন। আপনাকে স্পোর্টই থাকতে হবে, তাই না? সো পজিটিভ মানুষদের সঙ্গে মেলামেশা করুন। 6 নম্বরে যেটা, সেটা হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। আমি ব্যক্তিগতভাবে খুবই কৃতজ্ঞ চিত্ত একজন মানুষ। আমি আমার জীবনে ছোটখাটো যা কিছু অর্জন করেছি তার জন্য যেই যেই মানুষগুলো আমার জীবনে ভূমিকা রেখেছে তাদের প্রত্যেককে আমি আমার আচরণ, কথা, আমার অভিব্যক্তির মাধ্যমে আমি কৃতজ্ঞতা জানাতে চেষ্টা করেছি এবং করে যাচ্ছি প্রতিনিয়ত। এতে মানুষকে ডাউন টু আর্থ থাকতে সাহায্য করে, মন ভালো করে দেয়। আপনি অস্থির হবেন না, উচ্ছৃঙ্খল হবেন না, লোভ কাজ করবে না আপনার মধ্যে। আপনি যদি কৃতজ্ঞ থাকেন যে যা আছে, যা পেয়েছি তার মধ্যে সন্তুষ্ট থাকা। ডেফিনেটলি আমরা বড় হইতে চাইব, কিন্তু সেটা যেন লোভে পরিণত না হয়, সেটা যেন সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে, পরিশ্রমের সঙ্গে, মেধা, দক্ষতা দিয়ে অর্জন হয়, সেটা খুব মাথায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। এবং ফাইনালি 7 নম্বর যেটা, সেটা হচ্ছে নিজের উপর বিশ্বাস রাখা, আত্মবিশ্বাস। এটা খুব গুরুত্বপূর্ণ যে আমি পারবো, আমাকে দিয়ে হবে। এবং আমি তো বলি আত্মবিশ্বাস কোথা থেকে আসে? আত্মবিশ্বাস আসে লেখাপড়া থেকে, প্রশিক্ষণ থেকে, মেলামেশা থেকে, অবজারভেশন থেকে, হ্যাঁ, অভিজ্ঞতা থেকে আত্মবিশ্বাস আসে। সো মানে অভিজ্ঞতা মানে আপনি ভুল করলেন, সেটা একটা অভিজ্ঞতা, সেখান থেকেও আপনার আত্মবিশ্বাস তৈরি হবে যে ওই ভুল আর করা যাবে না। সো এরকমভাবে আপনি যদি এই 7টা জিনিস প্রতিদিন মাথার মধ্যে রেখে আপনি আপনার কল্পনাগুলোকে, ভাবনাগুলোকে পরিচর্যা করেন, সেগুলো বাস্তবে রূপ নেবে এবং আপনি আপনার লক্ষ্যে পৌঁছাবেন। অনেক ধন্যবাদ।